আমার ঘরে কাউকে পেলাই আমার। এই সেনাবাহিনীর তিনটা, এই তেরি এই তেরি এই তেরি, এ মানে না, ও ও কথা শুনে না, ও এটা এটা কেডা তোর পোলা না মাইয়া? এই যে রুমে গেলে ফাড়ামু ফাড়ামু। এই যে আমার রুম, দরজা একটু খোলা ছিল, যাওয়ার নিয়ে পাগল হয়ে গেছে গা। সেনাবাহিনীর দল, এই এক সেনাবাহিনী নান্টু মিয়া কি জানি খাওয়া দাওয়া করছে, ওই এক সেনাবাহিনী, এই এক সেনাবাহিনী, আরেকটা কোনো, তুমি হয়ে রয়েছ, এটা তো বাঘ, বিড়াল কেন বাঘ। দেন সেনাবাহিনী কুতুরি, ও রে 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 রে, এই কে কত বড় হা করছ বন্ধু, আজকে নাস্তা পানি খাইছ বন্ধু? ওই আবার গুপ্তধন খুঁজে। খাও জানি। এটা হচ্ছে মাও আর এগুলো হচ্ছে সাও। তো সেনাবাহিনীরা প্রতিদিন ডিউটি করে এই যে হাতে নিয়ে জিনিসপাতি সামান, ওরা মনে করে খাবার নিয়ে এসি। তো প্রতিদিন আশা করে ওই গাড়ি ছাদে বসে থাকে, ওইখান থেকে এখানে দৌড় পাইরে আসে আমার দেখলে। আর এগুলো হচ্ছে এই যে এই বাসায় থাকে, ঠিক আছে। এখানে প্রচন্ড সাউন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তার কাজ করতেছে, ওই যে ওই সাইডে খেজুর গাছের ওই সাইডে রাস্তার কাজ করতেছে, যার কারণে জেনারেটরের শব্দ হইতেছে, মেবি জেনারেটর হবে। আর এইটা তো আমাদের রুম সামনে, ওই যে দেখেন ওই দিক দিয়েও কাজ করতেছে, ওই যে একটা বেকু রাখছে। এখন রাত্রি বাজে 2টা, আর বিড়ালটা দেখতেছে আমি কি করি, আর ও মেবি কথা বলতে চেষ্টা করে আমার সাথে প্রতিদিনই, কিন্তু বলতে পারে না, বোবা পানি তো। এই যে ওর ছোট ভাই, ছোট ভাইটা সারাদিন খালি খানা খোঁজে, এটা খাবার কম পায়। আর ওই যে ওইটা দেখেন খাবারের জন্য পাগল, যার মুখে সবসময় বইরেই থাকে, কি খায় ওই যে জিবলা ছাড়ে। বিড়াল ছানারা, এই গ্লাস ভাঙা মানে মুখ দিবি না, গ্লাস ভাঙা মুখ দিলে মুখ কাটতে যাইবে। যাও গো তোমরা, যাও, যা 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 যা, bye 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 bye.
সবই দেবে না।